ওটা দিয়েই যায়নি জানিস, এরকম মাথা গরম হয়ে গেছে।
এসেছে এসেছে।
যার সঙ্গে দিয়ে যাবো না।
হে ভগবান।
ফটো কাটাচ্ছিস কেন? কোনটা একটা প্যান
হ্যাঁ।
ভালো লাগছে এটা?
হুম, নাও।
নেবো, ওটা নেবো,
এটা এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে, দুটোই নিয়ে নাও।
এটা একটু বেশি লম্বা। হ্যালো বন্ধুরা, দেখো আমি গেছিলাম একটু মার্কেটে, মার্কেট থেকে চলে আসলাম। এসে দেখো এখনও জামা প্যান্ট চেঞ্জ করিনি, তোমাদের সাথে গল্প করতে বসে গেলাম। তো দুদিন পরে ঘুরতে যাবো, কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কী কিনলাম না কিনলাম সেটাই সব কিছু পরে তোমাদের সাথে শেয়ার করবো। কালকে ভাইকে নিয়ে গেছিলাম, সব কিছু কিনতে পারিনি, এই জন্য আজকে আবার গেলাম। আজকে টুকটাক যেটা বাকি ছিল সেটা কিনলাম। তো চলো এখন রাত হয়ে গেছে, বেশি বক বক করবো না। এখন আগে গপুকে শোয়াইনি, জামা প্যান্ট চেঞ্জ করে আগে গপুকে ঘুম পাড়িয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে রান্না কমপ্লিট, মানে আধা কমপ্লিট আধা হয়নি। এটা হচ্ছে মাছের ঝোল, আর মাছের ঝোল আলু দিইনি, আলু একদম খাওয়া বারণ, এই জন্য আলু দিইনি, খালি করেছি, মাখা মাখা করে খালি করেছি। আর মাছের ঝোল, এটাতে কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, যেরকম টমেটো দিয়ে জিরা বাটা দিয়ে করে সেরকমভাবেই করেছি। পেঁয়াজ দিলে একদম আমার মাছের ঝোল ভালো লাগে না। আর এটা করেছি পাঁচ শাকের ঝোল, এই যে রসুন সোমবার দিয়ে মাছ দিয়ে পাঁচ শাকের ঝোল করেছি। আজকে ঝোলই খাওয়াবো। আর দেখো একটু হেলেঞ্চা শাক রয়েছে, এটা গরম করব, ডাল করব, উচ্ছে সেদ্ধ দেবো। আর যদি বেগুন ভাজি, ওর বোন আসার কথা আছে, যদি বোন আসে তাহলে বেগুন ভাজো। বোন আসবে?
বললো তো আসবে, এখন দেখি ডাক্তারের কাছে কখন বেরায়।
ও আমার ছোটো মেয়ে ওর মেয়েকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, যদি ওখান থেকে আমাদের ওই আসে সেই বুঝে আমি ডাল আর বেগুন ভাজা করবো, নাহলে করবো না। তাই তো বাবু, বনি আসবে?
হ্যালো।
বনি আসবে, ঠিক আছে, বনি আসুক, আমি তাড়াতাড়ি করে কাজ করে নিই।
হ্যাঁ হ্যাঁ।